ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা সিংহ রাশি August two thousand twenty four রাশিফল। সিংহ রাশি August two thousand twenty four মাসিক রাশিফল। সিংহ রাশি August two thousand twenty four monthly prediction. এই আগস্ট মাসে সিংহ রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে, নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। আপনার রাশি হলো সিংহ রাশি। আপনার রাশির অধিপতি হলো রবি, আর রবি আপনার দ্বাদশ ঘরে আছে। ফার্স্ট হাউসে আছে বুধ, সেকেন্ড হাউসে আছে কেতু, সেভেন্থ হাউসে আছে শনি, এইট হাউসে রাহু, টুয়েলভ হাউসে রয়েছে আপনার মঙ্গলের সাথে গুরু, সরি টেন্থ হাউসে রয়েছে মঙ্গলের সাথে গুরু। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম। আপনার রাশির অধিপতি হলো রবি। রবি ফার্স্ট হাউসের লর্ড। আপনার রবি আছে দ্বাদশ ঘরে, কিন্তু ষোলোই আগস্ট ফার্স্ট হাউসে ট্রানজিট করবে। টুয়েলভ হাউস কুণ্ডলীর শুভ নয়, দ্বাদশ ঘর হসপিটালের খরচার, দ্বাদশ ঘরকে কুণ্ডলীর অশুভ মানা হয়। তো ষোলোই আগস্টের আগে আপনার শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, হেলথে কিছু প্রবলেম দেখা যাবে, ইমিউনিটি সিস্টেমকে একটু ডাউন করে দেবে। তো ষোলোই আগস্টের আগে শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন, যদি ট্রাভেলিং করেন তাহলে সাবধানে করবেন। ষোলোই আগস্টের পর রবি খুব শক্তিশালী হবে, নিজের রাশিতে প্রবেশ করবে সিংহ রাশিতে। তো আপনার জন্য শুভ, শরীর স্বাস্থ্য আপনার ষোলোই আগস্টের পর ভালো থাকবে। ষোলোই আগস্টের আগে শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে বিদ্যা, শিক্ষা, এডুকেশান আপনার কেমন হবে। পঞ্চম ভাব হলো বিদ্যার, আর পঞ্চম পতি গুরু, আর গুরু আপনার কেন্দ্রে আছে, মঙ্গলের সাথে দ্যুতি বানিয়ে বসে আছে। মঙ্গল সিংহ রাশিতে যোগকারক প্ল্যানেট। মঙ্গল আর গুরু দুটি কেন্দ্রে, কেন্দ্রে আর ত্রিকোণের রাজ্য গুরু বানাচ্ছে, যদিও শত্রুর রাশিতে আছে। তো কখনো কখনো আপনার পড়ায় মন ডাইভার্ট হতে পারে। অ্যাডমিশান নিতে চান, পড়াশুনো রিলেটেড যা কিছু করতে চান, এই মাস আপনার জন্য সর্বশ্রেষ্ঠ, কারণ গুরু কেন্দ্রে আছে, মঙ্গলও কেন্দ্রে আছে, রবিও কেন্দ্রে আসবে ষোলোই আগস্টের পর। ষোলোই আগস্টের পর পড়াশুনো আপনার ভালো হবে, পড়াশুনোয় কোনো পরিবর্তন করতে পারেন। ষোলোই আগস্টের পর কোনো এক্সাম থাকলে আপনার জন্য শুভ হবে, কারণ রবির সরকার আর রবি নিজের রাশিতে প্রবেশ করবে। পড়াশুনো এই মাসে খুব ভালো হবে, কারণ গুরুও কেন্দ্রে আছে, ব্যাস গুরু শত্রু রাশিতে আছে, ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। কখনো কখনো মন আপনার ডাইভার্ট হতে পারে, মনে একটু একাগ্রতা নিয়ে আসতে হবে, মনকে স্টেবল করতে হবে, পড়াশোনায় একটু কনসেন্ট্রেশন ফোকাস করুন, পড়াশোনা আপনার ভালো হবে। নেক্সট হচ্ছে প্রেম, লাভ রিলেশন আপনার কেমন হবে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। পঞ্চম ভাব হলো প্রেমের, গুরুর সাথে মঙ্গল আছে, রবি দ্বাদশ ঘরে আছে। আগস্ট মাসের শুরুতে একটু আধটু আর্গুমেন্ট, পুরানো জিনিস নিয়ে রিপিটেশান, একই জিনিস বারবার রিপিট করার ফলে নিজেকে সঠিক ভাবা, নিজেকে প্রমাণ করা, এগুলো একটু খেয়াল রাখবেন। রবি দ্বাদশ ঘরে আছে, তো দ্বাদশ ঘরে রবি আছে, তো অনিচ্ছা সত্ত্বেও না চাওয়ার ফলেও কখনো কখনো ফাইট হয়ে যাবে দুজনের মধ্যে। যদিও গুরুর সাথে মঙ্গল আছে, গুরু কেন্দ্রে আছে, তো ফিলিংস আন্ডারস্ট্যান্ডিং বানিয়ে রাখবে গুরু, কিন্তু তবুও কখনো কখনো আপনাদের মধ্যে উইদাউট এনি রিজন কখনো কখনো আর্গুমেন্ট, দুজনের মধ্যে আনএক্সপেক্টেড ঝগড়া ঝামেলা এগুলো হয়ে যাবে। টেন্থ আগস্টের পর শুভ হবে, লাভ রিলেশন বেটার হবে। রবি যখন ফার্স্ট হাউসে আসবে একটু রাগ থাকবে, কিন্তু ফিলিংস অ্যাটাচমেন্টও থাকবে। রবি ফার্স্ট হাউসকে ফার্স্ট হাউসে এলে আপনার পরিস্থিতিকে অনেক অনেকটা সামলে দেবে। দশই আগস্টের পর লাভ রিলেশন অনেকটা ভালো হবে। নেক্সট হচ্ছে বিবাহিত জীবন, ম্যারিড লাইফ আপনাদের কেমন হবে। সেভেন্থ হাউস হলো বিবাহিত জীবনের, যেখানে রবি আছে, সেখানে সরি সরি সেখানে শনি আছে। শনি এখানে লম্বা সময় ধরে বসে আছে। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই শনি নিজের ঘরে আছে। আপনার লাইফ পার্টনারের ক্যারিয়ারে কিছু গ্রোথ হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়ালি প্রফিট হবে, গ্রোথ হবে, বিজনেসে লাভ হবে। যদি না হয়ে থাকে তো হওয়ার পসিবিলিটি রয়েছে। শনি নিজের ঘরে আছে, মাল্টি ট্যালেন্টেড বানাবে, কাজে কাজে একটু এফোর্ট দিতে হবে, আপনার লাইফ পার্টনারকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তো ফল আপনাকে অবশ্যই দেবে। ম্যারিড লাইফের কথা বললে শনি বক্রি আছে, ম্যারিড লাইফে শুভ আছে। সেভেন্টি ফাইভ থেকে seventy five percent married life শুভ হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটু খারাপ হবে। আপনার মধ্যে রাগ থাকা, কারণ রবি ফার্স্ট হাউসে আসবে, আপনার পার্টনারের মধ্যে জেদ হওয়া, এটা হতে পারে, একটু খেয়াল রাখবেন। দুজনের মধ্যে বেড়ানোর যোগ রয়েছে, দুজনে কোনো প্ল্যানিং করতে পারেন, কোনো ডিসিশান নিতে পারেন, কোনো রকম ইনভেস্ট করতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। নেক্সট হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন হবে। নাইন্থ হাউস হলো ভাগ্যের, টেন্থ হাউস হলো ক্যারিয়ার। ভাগ্যের অধিপতি হলো মঙ্গল, আর টেন্থ হাউসে আছে, তো ভাগ্যের সাথ তো আপনি পাবেন, কারণ টেন্থ হাউসে ভাগ্যের কানেকশান ক্যারিয়ারের স্থানের সাথে শুভ, আবার আয়ভাবে হবে ছাব্বিশে আগস্ট। এই মাসে ভাগ্যের অধিপতি শুভ, ভাগ্যের অধিপতি হয়ে ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনি প্রপার্টি ডিল করতে পারেন, আপনি রেনোভেট করতে পারেন, গাড়ি কিনতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো শুভ কাজ মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন। মঙ্গলের সাথে গুরুও আছে, মঙ্গলের সাথে গুরু থাকায় বড় কোনো ডিল ফাইনাল করতে পারেন, লং ট্রাভেল করতে পারেন, কোনো মিটিং অ্যাটেন্ড করতে পারেন। মঙ্গলের পজিশন খুব ভালো আছে, আপনার ভাগ্য খুব ভালো হবে।
নেক্সট হচ্ছে ক্যারিয়ার। শুক্র টেন্থ লর্ড টেন্থ হাউসে আছে, সেকেন্ড হাউসে যাবে পঁচিশে আগস্ট। শুক্র ফার্স্ট হাউসে আছে, কাজ আপনার কাছে আসবে অনেক, আপনি খুব সহজেই কাজ করবেন, পজিটিভিটির সাথে কাজ করবেন, কারণ আপনার টেন্থ লর্ড ফার্স্ট হাউসে, নাইন্থ লর্ড আপনার সেকেন্ড হাউসে, ফার্স্ট লর্ড রবিও ফার্স্ট হাউসে আসবে। তো স্টার্টিংয়ে একটু আপনার প্রেশার থাকবে কাজে, যতদিন রবি দ্বাদশ ঘরে আছে। কখনো কখনো আপনার কাজ করতে মন চাইবে না, কাজে মন বসবে না, এরকম হতে পারে। কিন্তু পনেরোই আগস্টের পর আপনার কাজ খুব ভালো হবে, কাজ আপনি খুব ভালোভাবে করবেন, কাজে প্রমোশনও হবে, কাজে নেম ফেম হবে। বুধ শুক্র ফার্স্ট হাউসে আছে, স্মার্ট ওয়ার্কের সাথে কাজ করবেন। যাদের চাকরি নেই তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরোই আগস্টের পর আপনার ক্যারিয়ার খুব ভালো হবে। বিজনেস এই মাস খুব ভালো হবে। বিজনেসের ক্ষেত্রে লোহা রিলেটেড যারা বিজনেস করেন, অয়েল অ্যান্ড গ্যাসের বিজনেস করেন, তাদের জন্য বলবো শুভ হবে। যারা পাম্পের বিজনেস করেন, পেট্রোল পাম্পের টেকনিক্যাল লাইনে রয়েছেন, তাদের জন্য শুভ। জমি রিলেটেড কাজ করেন তাদের জন্য শুভ হবে, কারণ আপনার শনি খুব ভালো রয়েছে আর এখানে বুধও শুভ রয়েছে। ব্যবসা আপনার ভালো হবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য শুভ। যারা মডেলিং করেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদের জন্য শুভ হবে। কী উপায় করবেন? সূর্যদেবকে রোজ জল অর্পণ করবেন, সূর্যদেবের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন আর হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন, তাহলে আপনারা গোচরে শুভ ফল পাবেন। ওম নমঃ শিবায়।